আমি তো এখন সিরাজগঞ্জে, কিন্তু যে জায়গায় আছি তুমি তো আমাকে বলছিলে যে হার্ট পয়েন্ট, কিন্তু কেউ বলতেছে লাভ পয়েন্ট, কেউ বলতেছে এই জায়গার নাম ক্লোজার। আমি বিপদে পড়ে গেছি গা।
কে ঠেকে তাহলে কোনে গেল? আরে ওই যে ভিডিও, যে ভিডিওর দেখা যে ভাইরাল হয়েছে এর সাথে ওই ক্লোজার যে লাভ লেটার একটা ভিডিও করছিলাম না, ওই ভিডিওর দেখা মনে করেন যে ওই এই লোক আমাকে ফোন দিছে, করে হে লোকটো করে এ কেমন তেন খুঁজতেছে, ও খারাপ না, এ কে এক ঘন্টা ধরে এই মনে হয় যে সিরাজগঞ্জ এই ক্লোজারে এসে খারাপ হয়েছে।
দোস্ত এনে এসে আরেক বিপদে পড়ে গেছে।
কি কি সমস্যা কি?
আর এখানে আসার পরে কেউ বলতেছে লাভ পয়েন্ট, কেউ বলতেছে হার্ট পয়েন্ট, কেউ বলতেছে ক্লোজার।
হ্যাঁ,
আর আমি তো পাগল হয়ে গেলাম।
আমি যেরকম না না আমি যেরকম হেরো ঠিক।
হ্যাঁ, এই জন্য দোস্ত তোমাকে ডাকছি দোস্ত।
কে কে ক্লোজার আমরা ছোট থেকে আসতেছি, ইসকালা কলিবারে এহেনাই না নামা দিছে রেশাদ ক্লোজার।